শনিবার সন্ধ্যা থেকে থমথমে ছিল কেশিয়ারি। রবিবার বিকেল হতেই কেশিয়ারি হাই স্কুল প্রাঙ্গণে একে একে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং শিক্ষার্থীরা ভিড় জমাতে থাকে প্রিয় সহকর্মী, প্রিয় স্যারকে একবার শেষ দেখার জন্য। ঘড়ির কাঁটায় তখন বিকেল চারটে। তিনি শেষবারের মতন এলেন বিদ্যালয় প্রাঙ্গণে, তার প্রিয় বাইকে চেপে নয়, ফুলের মালায় ঢাকা সুসজ্জিত গাড়িতে। তিনি শেষবারের মতন এলেন একেবারে অসময়ে। তারপর কান্নার রোলে ভারী হলো আকাশ বাতাস। বুক ফাটা হাহাকার যেন মোচড় দিচ্ছিল কেশিয়ারি হাই স্কুলের প্রাঙ্গণে। শুধু কেশিয়ারি হাই স্কুল নয়, গোটা এলাকা যেন গভীর শোকে মুহ্যমান। শনিবার সন্ধ্যায় হাতির হানায় মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল কেশিয়ারি হাই স্কুলের ইতিহাসের শিক্ষক বাদল দত্তের। রবিবার বিকেলে শিক্ষকের নিথর দেহ শেষ শ্রদ্ধা জানানোর জন্য কেশিয়ারি হাই স্কুলে আনা হয়েছিল। সেখান থেকে মরদেহ বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
ডিকুসুমপুরে বাদলবাবুর বাড়িতে শোক বিহ্বল মানুষের উপচে পড়া ভিড়। গ্রামের বাসিন্দা প্রিয় বাদল দত্তকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির হয়েছিলেন তার গুণমুগ্ধ বহু প্রিয়জন। এরপর সন্ধ্যায় বাদলবাবুর শেষকৃত্য সম্পন্ন হয়।
কালকে সন্ধেবেলা বাজার করতে বেরিয়েছিল মেয়েদেরকে নিয়ে। সেই সময় কুসুমপুরে একটা জঙ্গল আছে, সেই জঙ্গল থেকে হঠাৎ হাতি এসে আক্রমণ করে। মোটর সাইকেলে দুটি মেয়ে ছিল আর স্যার নিজে ছিলেন। তো মোটর সাইকেলটা ছেড়ে দুজন মেয়েকে নিয়ে দৌড়ে পালিয়ে যেতে চেষ্টা করছিলেন, কিন্তু বাদলবাবুকে হাতি আক্রমণ করে। আক্রমণ করে মানে একদম প্রথমে আছড়ে দেয় দুবার, তারপর ছাতিতে পা তুলে দিয়ে একদম ম্যাশ করে দিয়েছে এবং স্পট ডেথ। এই ঘটনা একদম মর্মান্তিক আমাদের কাছে। কালকে সকালেও স্কুলে এসেছিলেন স্কুলের কাজে, কিন্তু এরকম আকস্মিক দুর্ঘটনা কল্পনা অতীত। সার্ভিস জীবনে সার্ভিস করতে করতে ইনি মারা গেলেন। ভালো শিক্ষক ছিলেন, ইতিহাসের শিক্ষক, জনপ্রিয় শিক্ষক, এলাকাতে সুনাম ছিল, ছাত্রছাত্রীদের খুব আদর করতো। এবং স্কুলের আমি এসি যবে থেকে একদিনও প্রেয়ার মিস করেনি, প্রতিদিন প্রেয়ারে থাকতেন। এবং হোস্টেল সুপার ছিলেন, হোস্টেলের দেখভাল করা, ছাত্রদরদি যে শিক্ষক যাকে বলে আর কি, পুরোটা তিনি ছিলেন। বাকি স্টুডেন্টরা বলতে পারবে স্যার কেমন ছিল। মর্মান্তিক দুর্ঘটনা, আমরা সবাই মর্মাহত। এই হচ্ছে বিষয় মোটামুটি।